Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের পৃষ্ঠা 18 এর সমাধান। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেওয়া আছে, সেখান থেকে তোমরা এক এক করে সেই পড়াগুলো দেখে নিতে পারবে। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়ার শুরুতে অর্থাৎ 18 পৃষ্ঠায় রয়েছে এই অধ্যায়ে আমরা যা যা করেছি সেই ঘরগুলোতে টিক দিতে বলা হয়েছে এবং সেখান থেকে মোট স্কোর আর তোমার প্রাপ্ত স্কোর বের করতে বলা হয়েছে। তারপর অভিভাবকের মতামত, এই অধ্যায়ে নতুন যা যা শিখেছো, শিক্ষকের মন্তব্য, এই ঘরগুলো পূরণ করতে হবে। এজন্য প্রথমেই দেখো আমি তোমাদের উত্তর দিয়ে দিয়েছি পরবর্তী পৃষ্ঠায়। প্রথমেই ফিরে দেখা ছকটি পূরণ করি। এখানে পরিবারের আয় বৃদ্ধিতে সহযোগিতামূলক কাজের তালিকা ভালোভাবে করেছি। পরিবার আর্থিক কাজে সহায়তা করার লক্ষ্যে নিজ এলাকায় ঐতিহ্যবাহী কোনো পণ্য নিয়ে আইডিয়া তৈরি ভালোভাবে করেছি। মজুদ ব্যবস্থাপনা সম্পর্কে ধারণা অর্জন ভালোভাবে করেছি। পরিবারের মজুদ ব্যবস্থাপনার জন্য কার্যকর উদ্যোগ গ্রহণ ভালোভাবে করেছি। পারিবারিক মজুদের স্টক লেজার তৈরি আংশিক করেছি। ইভেন্ট ম্যানেজমেন্টের ধারণা অর্জন ভালোভাবে করেছি। ফায়ার ড্রিল ইভেন্টটি পরিচালনায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি, করতে পারিনি। তো এখানে মোট স্কোর হলো 40 আর আমার প্রাপ্ত স্কোর 34। এখানে অভিভাবকের মন্তব্য, তোমাদের অভিভাবক যা মন্তব্য করে সেই মন্তব্যটি বসিয়ে নিও। এই অধ্যায়ে আমরা নতুন যা যা শিখেছি, এই অধ্যায়ে পারিবারিক মজুদ ব্যবস্থাপনা সম্পর্কে শিখেছি, কীভাবে পারিবারিক মজুদ ব্যবস্থাপনা করতে হয় এবং তার বিবেচ্য দিক সম্পর্কে যে শিখেছি, মজুদ খতিয়ান তৈরি করা শিখেছি, ইভেন্ট ম্যানেজমেন্ট সম্পর্কে জেনেছি, একটি ইভেন্ট কীভাবে পরিচালনা করতে হয় তা শিখেছি, ইভেন্ট ম্যানেজ করতে যেসব গুণাবলীর দরকার হয় তা শিখেছি, ফায়ার ড্রিলের আয়োজন করেছি এবং এতে অংশগ্রহণ করেছি। এরপর শিক্ষকের মন্তব্য রয়েছে, শিক্ষকের মন্তব্যটি তোমরা শিক্ষকের কাছে জিজ্ঞেস করে বসিয়ে নেবে। তাহলে শিক্ষার্থীরা, এই হলো আমাদের জীবন জীবিকা বিষয়ের পৃষ্ঠা 18 এর সমাধানটি। এভাবে পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।